আসসালামু আলাইকুম, আনারা বেগ্গুন কেচ্ছা আছেন? আশা করি বেগ্গুন বউত ভালা আছেন। আঁই আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। ইয়ান প্রায় এক মাস আগের ভ্লগ আঁই আইজ্জে এডিট গইত্তাম বইছি। যাই হোক, তো গ্যালারিতে ভিডিও এগান রই গেছে, কই দে আনাগুর লগে এক্কান ভ্লগ শেয়ার গরিলাই। তো হেদিন আছিল আঁর বান্ধবীর বার্থডে, তো আঁই হিতির বার্থডে আছিল দে জানতাম না, আসলে আঁই আগের দিন রাইত জানি দে হিতির বার্থডে। তো ড্রেস ইয়া কিনছি আঁই ট্যুরে যাইবাল্লাই বুলি, তো কইদ্দে যেহেতু নতুন ড্রেস লইছি, ইয়েই হরিলাই, আঁত্তে খুব বেশি ভালা লাগছে ড্রেস ইয়া। তারপর আঁর বান্ধবী সহ আঁরা চলি যাইয়ের অইছে অঙ্গা হিতিল্লাই কিছু কিনমু। তো ইন্দি দে দে মামা ইগা জাল জাল মানে আম মাখা বিক্রি করে, তো হেগান লইলাম গরমেত্তে আবার জালও খাইয়ের। তো কি লন যা চিন্তা করিয়ে, তো অঙ্গা চলি গেছি অইছে গার্ডেন সিটি। তো ইন্তুন অইছে আগে কিছু শপিং ব্যাগ লইয়ের গিফট, এই শপিং ব্যাগ এগুনোতে দিলে খুব সুন্দর অইবো, মানে দেখতে আলাদা একটা সুন্দর লাগবো। তো তারপরে চলি গেছি অইছে দোতলায়। তো আঁর বান্ধবীরে জিজ্ঞে দে হিতিরে আঁই কিয়ে দিমু, তো এবার হিতি কদে হিতি একদিন ব্যাগ ইগা পছন্দ করছিল, কিন্তু কি মনে করি হিতি ইয়া লয় ন, তুই চাইলে ব্যাগ ইয়া গিফট করতে পারস। তো যে কথা হেই কাজ, তো আঁই সুন্দর মতো চলি গেছি এই সান এই সুন্দর ব্যাগ ইয়া আঁর বান্ধবী বলে পছন্দ করছিল, তো আঁই কইদ্দে ইয়ে হিতিরে দি। তো ইয়ে কিন্তু খুব সুন্দর ইগে ব্যাগ, হিতির কিন্তু এই টাইপের ব্যাগ এগুন খুব বেশি পছন্দ। গিফট কিনা শেষ, তারপর অঙ্গা যাইয়ের গইছে ফুল দোয়ানে, যদিও ফুল আঁই দিতাম না, ফুল অইছে আঁর বান্ধবী হিতির লাইগা লইবো। তো তারপর ফুল লই লাইলাম, ফুল লই অঙ্গা আঁরা যাইয়ের গইছে রেস্টুরেন্টে। তো হেয়ার আঁরা চলি আইছি অইছে রেস্টুরেন্টে। তো আই দে দে হিতি অনো আইয়ে না, তো আর কি করা, হিতির লাই অইছে অপেক্ষা করিয়ের। আর ইনে মিরর দেই কইছে ভিডিও টিডিও করিয়ের। তো ইনে বই রইছি বউত কতক্ষণ আঁরা বই থাকবার হরে ফাইনালি ম্যাডাম আইলো। তারপর হিতিরে একে একে বেগ্গুনে সুন্দর করি গিফট এগান দের, তো আঁইও দিলাম। যাই হোক, আনারা কনবেন দে ইন ভিডিও করবার কি আছে, যেহেতু ভ্লগ করিয়ের ভিডিও ন করি কি হারমোনি কন। তারপর আর কি, বেগ্গুনে সুন্দর করি দুই এক্কান ছবি তুললাম, ভিডিও করলাম। তো বউত কতক্ষণ শতানি করিবার হরে, ছবি টবি তুলবার হরে, অঙ্গা আঁই কইদ্দে ইনে আঁই কদ্দুর সিঙ্গেল ভিডিও করি লই, হেগুনের লাই তো হারিয়েরে না, হিতির ফুল ইয়া লই আঁই কিনে নাটক করিয়েরে। যাই হোক, তো ইয়েন অইছে হিতির কেক। তো হেয়ার অইছে হিতি ইনে সুন্দর করি কেক কাটিলার। Happy birthday to you. তো কেক কাটি কেক খাওয়াই দিলাম, তারপর অইছে আঁরা অইনে অইছে খাবার অর্ডার দিছি, তো খাবার চলি আইছে। মূলত যেতের বার্থডে হেতে অইছে আঁরা বেগ্গুনরে ট্রিট দের, তো আঁরা ইনে খানা দানা খাইলাম, তো খানা দানা খাই, তো বার্থডে করা শেষ, খানা দানাও খাই লাইলাম। তারপর অঙ্গা আবার আইছি আঁরা ছবি তুলবেল্লাই বুলি, তো ইনে আইছি হিতির ফুল ইয়া লই যা করিয়ে যেতের ফুল হেতে মানে ছবি টবি তুলে না, মানে হিতির কোনো ছবি তুলবার কোনো ইচ্ছাই নাই। আঁই আর আঁর বান্ধবী যা ছবি টবি তুলিয়ের। তো যাই হোক, তো ইনে সুন্দর করি অইছে মিররেতে ভিডিও টিডিও করিয়ের, করি অঙ্গ অইছে আঁরা যামুগো। তো হেয়াররে হেগুনত্তুন বিদায় লই অঙ্গ অইছে আঁরা যাইয়ের গো।
টাটা। ঠিক আছে, আমরা চলে যাচ্ছি। তো তারপর আঁই আর আঁর বোন আইসক্রিম খাইতে খাইতে সুন্দর করি বাসা চলি আইয়্যে। তো আইজ্জের ভিডিও ভালা লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। বেগ্গুন ভালা থাইয়েন, আল্লাহ হাফেজ।